আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব গরমের জন্য আরামদায়ক এই চমৎকার ফ্রকটি কিভাবে কাটিং ও সেলাই করবেন একদমই সহজ পদ্ধতিতে। তো যারা সেলাই কাজে একদম নতুন তারাও ভিডিওটি একবার দেখলে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। এই জামাটি আমি তিন বছর বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করেছি, তবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে ইনশাল্লাহ যে কোনো বয়সে বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। এই জামাটি তৈরি করার জন্য এখানে মাত্র এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমি বডির পার্টটি কাটিং করে নিব। তো এইখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি সাত ইঞ্চি আর চওড়া নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এখন শোল্ডার নিব আমরা সাড়ে তিন ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোল হবে তিন ইঞ্চি। তো এভাবে বক্স করে আরমোলের শেপ দিয়ে নিতে হবে। এখন আমি বডির মাপটি নিয়ে নিব। তো আমাদের বডি হচ্ছে বাইশ ইঞ্চি। তো বাইশের চার ভাগের এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। তো বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিব। এখন মার্কঞ্জা কাপড়টি কাটিং করে নিতে হবে। দুইটা পার্ট থেকে আমি একটি পার্ট নিয়ে নিব। তো সামনের পার্টের জন্য গলার লম্বাটি নিতে হবে দুই ইঞ্চি। তারপর হচ্ছে এইখান থেকে এইভাবে গলাটি শেপ দিয়ে নিতে হবে। এখন মার্কঞ্জা কাপড়টি কাটিং করে নিব, আর পিছন পাট এইভাবে সমানই থাকবে। এখন কুচির জন্য কাপড় নিয়ে নিলাম। তো কুচির জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি আড়াই ইঞ্চি আর চড়া নিয়েছি চব্বিশ ইঞ্চি। তো এখন হচ্ছে নিচের পাটে কাপড়টি নিয়ে নিব। তো এইখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা বারো ইঞ্চি আর চড়া নিয়েছি চব্বিশ ইঞ্চি। তো এখন হচ্ছে আমি সেলাই করতে চলে যাব। তো বডির দুইটা পার্ট থেকে আমি প্রথমে সামনের পার্টটি নিয়ে নিব। তো গলার সাইডটা প্রথমে পাইপিং করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি এর উপরে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নেব। কাট বসিয়ে দিতে হবে। তো ভালো ফিনিশিংয়ের জন্য এভাবে হচ্ছে কাট বসিয়ে দিচ্ছি। এখন পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন পিছনে পাটি নিয়ে নিব। তো পিছনে পাটে হচ্ছে গলার সাইডটা দুইটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই দিয়ে নিতে হবে। তো কাঁধের জন্য এখন আমি বেল্টের কাপড়টি নিয়ে নিব। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি চড়া নেবেন দুই ইঞ্চি আর লম্বা নিয়েছি এখানে আমি আঠারো ইঞ্চি। তো এখন হচ্ছে বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো বডির পার্টটা উল্টো সাইডে রেখে তারপর হচ্ছে পাইপিনের কাপড়টি সেলাই দিয়ে নিতে হবে। তো বডির সাইডটা উল্টো সাইডে রেখে তারপর হচ্ছে সাইড থেকে আমি একটা সেলাই দিয়ে নেব।
তো একইভাবে পিছনে পাটা উল্টো সাইডে রেখে তারপর আরমোলের সাইডে সেলাই দিয়ে নিতে হবে। এখন পাইপিনের কাপড়টি সোজা সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একইভাবে এই পাশেও বেল্টের কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো প্রথমে উল্টো সাইডে পাইপিনের কাপড়টি অ্যাটাচ করে নিব। তারপরে পাইপিনের কাপড়টি সোজা সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো বেল্টের হিসাবটি যদি না বুঝে থাকেন তাহলে এইখান থেকে ধরে সাত ইঞ্চি মেপে নেবেন। তো ছোটো বেবিদের জন্য হলে সাড়ে ছয় বা সাত ইঞ্চি নিয়ে নেবেন, আর বড় বেবিদের জন্য আট ইঞ্চি নিয়ে নিতে পারেন। এখন হচ্ছে নিচের পাটি অ্যাটাচ করে নিতে হবে। তো এই পাটি এর উপরে রেখে তারপর হচ্ছে কুচিগুলো দিয়ে নিব। তো একটা সাইডে কুচির কাপড়টা অ্যাটাচ করে নেওয়ার পর একইভাবে হচ্ছে এই সাইডে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এখন আমি কুচিগুলো তৈরি করে নিব। তো প্রথমে হচ্ছে কুচির কাপড়ে একটা সাইড সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে এভাবে সেলাইটি দিয়ে নেবেন। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডটা সেলাই করে নেব। তো এখন মেশিনে যে বড় সেলাইটা আছে তা দিয়ে হচ্ছে মাঝখানে এভাবে একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপরে দুইটা সুতা থেকে একটা সুতা ধরে এভাবে টেনে কুচিগুলো সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। তো একইভাবে দুই সাইডের জন্য কুচি কাপড়টি তৈরি করে নিতে হবে। তো এখন বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো কুচির কাপড়টা সোজা সাইডে এভাবে রেখে তারপরে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো কোমরে যে সেলাইটা আছে সেলাইয়ের উপরে এভাবে রেখে তারপরে সেলাইটি দিয়ে নেবেন। তো সামনের পাটি অ্যাটাচ করে নেওয়ার পর একইভাবে পিছন পাটি অ্যাটাচ করে নিতে হবে।
এখন দুইটা সাইড সোজা সাইডে রেখে তারপর বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে এক ইঞ্চের মতো রেখে তারপর সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একইভাবে এই সাইডেও সেলাইটি দিয়ে নিতে হবে। তারপর নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে পুরো রাউন্ডটা সেলাই করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।